গতকাল বাইশ তারিখ গেল উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষার অবসান ঘটলো এবং তোমরা সবাই পলিটিক্যাল সায়েন্সের প্রশ্ন দেখেছো। খুব কঠিন নয়, কিছু প্রশ্ন ছিল একটু একটু সমস্যা, না হলে বাকি সবই ভালো ছিল। তো এবারে আমরা কিন্তু পড়া শুরু করে দিতে হবে ফোর্থ সেমিস্টারের জন্য। তার কারণ তোমরা যদি ভেবে থাকো যে আমরা একটু দেরি করে পড়াটা শুরু করব, তাহলে কিন্তু এটা অবশ্যই একটা সমস্যার ব্যাপার। তার কারণ হলো, যেহেতু তোমরা মাত্র বেশি দিন নয়, হয়তো আমি যদি ধরি ছুটি ছাটা বাদ দিয়ে তোমরা তিন থেকে সাড়ে তিন মাস সঠিক সময় পাবে ফোর্থ সেমিস্টারটাকে যদি প্রিপারেশন করতে চাও, তাহলে অর্থাৎ তোমাকে কিন্তু এই পুজোর ছুটির মানে অর্থাৎ দুর্গাপুজো পেরোলেই কিন্তু তোমাকে শুরু করে দিতে হবে তোমার স্টাডি। তো সেই অনুপাতে আমরা সিলেবাসটা প্রথম আজকে আলোচনা করছি। সিলেবাসের পরে আমি নম্বর বিভাজন পরপর আমার ভিডিও পেয়ে যাবে তোমরা। তো প্রথমে আসছি আমি সিলেবাসে। তোমাদের তোমরা জানো যে যেহেতু চল্লিশ মার্ক থার্ড সেমিস্টারে এমসিকিউ হয়ে গেছে, তাহলে এই সেমিস্টারটা অর্থাৎ ফোর্থ সেমিস্টারটা হবে ডেসক্রিপটিভ প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন হবে। দুই থা দু নম্বরের প্রশ্ন থাকবে, চার নম্বরের প্রশ্ন থাকবে, ছ নম্বরের। ওটা আমি নম্বর বিভাজনটা পরে বলে দিব। তো এখন আমি সিলেবাসটায় আসছি, পরের ভিডিওতে তোমরা নম্বর বিভাজন পেয়ে যাবে। আমি পুরো বাংলা করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে ইংলিশে, সেটাকে আমি এক একটা টপিক ধরে বাংলা করে দিব যাতে কোনো সমস্যা না হয়। আমি যদি প্রথম ধরি, একদম প্রথম অধ্যায়, টোটাল দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা টপিক কিন্তু আছে। তো এই ছটা টপিক থেকে টোটাল আমাদের চল্লিশ মার্ক আসবে। তো সেই ছটা টপিকের মধ্যে কি কি আছে এটা ইংলিশে দেওয়া আছে, আমি এক একটা করে ভিতরে কি পড়তে হবে ওইটা পড়লেই হবে, সেটা আমি স্পেসিফিক বলে দিচ্ছি। যেরকম আমি যদি ধরি প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় তোমাদের দেওয়া আছে international relation key concept and political doctrines, মানে বোঝাচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্কের একটা মৌলিক ধারণা এবং রাজনৈতিক মতবাদ সমূহ। এর মধ্যে যেটা তোমাদের পড়তে হবে মূলত, আমার যদি আমার ধারণা যেটা বলে দিই একদম, সেটা হচ্ছে যে যে বিষয়গুলো তোমরা পড়বে সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা প্রথমে পড়বে, আন্তর্জাতিক সম্পর্কের সম্পর্কের সংজ্ঞা, এইটা তোমাকে পড়তে হবে। এবারে এই আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে আন্তর্জাতিক রাজনীতির একটা পার্থক্য পড়তে হবে, আন্তর্জাতিক রাজনীতির একটা পার্থক্য পড়তে হবে, পার্থক্য পড়তে হবে। আর কি পড়তে হবে না, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা পরিধিও পড়তে হবে, পরিধি পরিধি পড়তে হবে। আর তোমাদের কি পড়তে হবে না, একটি শাস্ত্র হিসেবে, একটি শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের অর্থাৎ আইআর এর ইন্টারন্যাশনাল রিলেশনের বিবর্তন, ইন্টারন্যাশনাল রিলেশনের বিবর্তন, এটা পড়তে হবে। আর কি হতে পড়তে হতে পারে তোমাদের, পরিধি বলে দিলাম। এই এইটা হচ্ছে এক নম্বর, ওই যে evolution of international relation as a discipline, এর মধ্যে কিন্তু এই কনসেপ্টগুলো পড়লেই হবে। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা পরিধি, আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে আন্তর্জাতিক রাজনীতির যে পার্থক্য, আর একটা হচ্ছে একটি শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন। এই কয়েকটা কনসেপ্ট পড়লেই কিন্তু প্রথম যে আমরা একের যে সাব পয়েন্টটা আছে সেটার মধ্যে, এবার একের যদি দু নম্বর সাব পয়েন্টটা দেখি, সেখানে বলা আছে ডেফিনেশন অ্যান্ড বেসিক ফিচার। কোন কোন তত্ত্বগুলো পড়তে হবে রাজনৈতিক মতবাদগুলো, রিয়ালিজম মানে এক টপিক নাম্বার একের, এটা ধরো তার ওয়ান পার্ট, এটা টু পার্ট। টু পার্টে কি আছে না মতবাদগুলো আছে এবং তার সংজ্ঞা ও বৈশিষ্ট্য মূলত বলেছে কি কি আছে সেখানে তোমাদের পড়তে হবে। প্রথম যেটা দেওয়া আছে সেটা দেখতে পাচ্ছ তোমার বাস্তববাদ, রিয়ালিজম মানে হচ্ছে বাস্তববাদ, বাস্তববাদ পড়তে হবে। তারপরে হচ্ছে আইডিয়ালিজম মানে আদর্শবাদ পড়তে হবে, আদর্শবাদ পড়তে হবে। তারপরে বলছে লিবারালিজম, লিবারালিজম মানে তোমরা অবশ্যই জানো, এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে উদারনীতিবাদ। লিবারালিজম মানে হচ্ছে উদারনীতিবাদ, উদারনীতিবাদ। আর একটা মতবাদ আছে সেটা হচ্ছে মার্কসিজম মানে মার্ক্সবাদ। তাহলে আমরা প্রথম অধ্যায় একদম ক্লিয়ার হয়ে গেলাম। এখানে মূলত international relation key concept and political doctrines, মানে আন্তর্জাতিক সম্পর্কের এই প্রথম যেটা বলা হয় আন্তর্জাতিক সম্পর্কের মৌলিক ধারণা এবং পলিটিক্যাল মানে রাজনৈতিক মতবাদ সমূহ। সেখানে আমাদের প্রথম যে সাব পয়েন্ট আছে ওটা বলা আছে evolution of I R as a discipline. ওখানে তোমাদের যেগুলো পড়তে হবে, ধারণা করতে হবে, তোমরা এগুলো পড়বে অবশ্যই। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা পরিধি, আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে আন্তর্জাতিক রাজনীতির পার্থক্য, একটি শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক রিলেশনের বা ইন্টারন্যাশনাল রিলেশনের বিবর্তন, আর আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যে মতবাদগুলো পড়তে হবে, বাস্তববাদ বা রিয়ালিজম, আইডিয়ালিজম বা আদর্শবাদ, লিবারেলিজম বা উদারনীতিবাদ, আর মার্কসিজম বা মার্ক্সবাদ। এটা কিন্তু তোমাদের প্রথম অধ্যায় আমি বলে দিলাম। প্রথম অধ্যায় কিন্তু আমাদের শেষ হয়ে গেল, ঠিক আছে। এবারে আমরা দ্বিতীয় অধ্যায়ে যাচ্ছি, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায়ে দেখো বলা আছে, দ্বিতীয় অধ্যায়ে বলা আছে মেজর রিজিওনাল অর্গানাইজেশন, মানে কি না মুখ্য আঞ্চলিক সংগঠন, মুখ্য আঞ্চলিক সংগঠন। তাহলে দু নম্বর টপিক, দু নম্বর টপিকে যেটা আছে তিনটি সংস্থা সম্পর্কে তোমাকে পড়তে হবে। একটা হচ্ছে ইইউ মানে ইউরোপীয় ইউনিয়ন, আর একটা পড়তে হবে SAARC, S double A R C, SAARC, South Asian Association for Regional Cooperation, আমাদের দক্ষিণ এশিয়ার একটা আঞ্চলিক সংগঠন। আর একটা পড়তে হবে ASEAN, A S E A N, ASEAN Association of South East Asian Nation. তাহলে তোমাদের তিনটা সংস্থা সম্পর্কে পড়তে হবে। মূলত এখানে বলেছে কি কি, ইইউ ইউরোপীয় ইউনিয়ন, দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক সংস্থা সার্ক, আমরা পরে পড়াবো, যেটা আমাদের এশিয়ার দেশগুলোকে নিয়ে গড়ে উঠেছিল, এবং Asian Association of South East Asian Nation, এই তিনটা। তিন নম্বর টপিকে যাব। তিন নম্বর টপিকে আছে গ্লোবালাইজেশন। গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশন মানে কি না বিশ্বায়ন। গ্লোবালাইজেশন মানে হচ্ছে বিশ্বায়ন। বিশ্বায়ন থেকে কি কি পড়তে বলেছে, তার সাবপ্যারা একে বলেছে ডেফিনেশন অ্যান্ড ফিচার্স, অর্থাৎ সংজ্ঞা ও বৈশিষ্ট্য, ও বৈশিষ্ট্য, সংজ্ঞা ও বৈশিষ্ট্য। দু নম্বরে বলেছে, দু নম্বরে কি কি বলেছে, বলেছে economic, political and cultural consequence, মানে অর্থনৈতিক, অর্থনৈতিক, ঠিক আছে, রাজনৈতিক আর সাংস্কৃতিক, এই তিনটা বিশ্বায়নের কথা বলা হয়েছে, যেটা আমরা বিশ্বায়নের প্রকৃতি বা ফলাফল হিসেবে তুলে ধরতে পারি বড় প্রশ্ন। আর তিন নম্বরের যেটা তিন নম্বর পার্টে বলেছে যে ইন্ডিয়া অ্যান্ড গ্লোবালাইজেশন, মানে বিশ্বায়নটা ভারতের ক্ষেত্রে কেমনভাবে বিবর্তন হয়েছে, বিশ্বায়ন ভারতের ক্ষেত্রে কেমনভাবে বিবর্তন হয়েছে। হ্যাঁ, India and globalization and analysis মানে হচ্ছে বিশ্বায়ন ও ভারত, সেক্ষেত্রে ব্যাখ্যা, বিশ্বায়ন মানে ভারতের ক্ষেত্রে বিশ্বায়নের ব্যাখ্যাটা তোমাকে প্রদান করতে হবে। এবারে আসবো আমি চার নম্বর টপিকে। চার নম্বর টপিকটা তোমাদের সব থেকে মানে বড় টপিক বলতে গেলে, চার নম্বর টপিকটা সহজ কিন্তু অনেক বড় টপিক, মানে খুব মনে রাখতে হবে কষ্ট করে। তাহলে চার নম্বরে একদম আমি চলে গেলাম। চার নম্বরে বলছে organ of the Indian government, মানে ভারতীয় বা ভারত সরকারের যে অর্গান বা বিভাগগুলো আছে, ভারত সরকারের যে বিভাগগুলো আছে সেগুলোকেই বলা হবে organ of the Indian government. সেখানে কি কি বলেছে, তিনটা পার্ট তোমরা জানো, তিনটা বিভাগ আছে এখানে। একটা হচ্ছে শাসন বিভাগ, শাসন বিভাগ এক নম্বর পার্টে থাকে। দু নম্বর পার্টে থাকে কি আইন বিভাগ, আইন বিভাগ। আর তিন নম্বর পার্টে থাকে হচ্ছে বিচার বিভাগ, বিচার বিভাগ। হয়েছে। এবার শাসন বিভাগের মধ্যে কি কি পড়তে হবে বলা আছে, পাওয়ার অ্যান্ড ফাংশন, ক্ষমতা এবং কার্যাবলী। কার কার ব্র্যাকেটে দেওয়া আছে প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি। তারপরে দেওয়া আছে পিএম, পিএম মানে হচ্ছে কি প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার। তারপরে দেওয়া আছে গভর্নর মানে রাজ্যপাল, রাজ্যপাল। তারপরে দেওয়া আছে দেখো চিফ মিনিস্টার মানে হচ্ছে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী। আর কি আছে না, আর আছে bureaucracy as a permanent executive মানে আমলাতন্ত্র, আমলাতন্ত্র। এই তাহলে শাসন বিভাগের মধ্যে আমাদের পড়তে হবে রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে, রাজ্যপালকে, মুখ্যমন্ত্রীকে এবং আমলাতন্ত্র যেটা স্থায়ী শাসন ব্যুরোক্রেসি, এটা পড়তে হবে। আইন বিভাগের মধ্যে কি পড়তে হবে? আইন বিভাগের মধ্যে দেওয়া আছে কম্পোজিশন অ্যান্ড ফাংশন, গঠন ও কার্যাবলী। কার কার পড়তে হবে? দেওয়া আছে লোকসভা, পার্লামেন্টের যে নিম্নকক্ষ লোকসভা, উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা, আর পড়তে হবে রাজ্য আইনসভার ক্ষেত্রে বিধানসভা, বিধানসভা, রাজ্য আইনসভার ক্ষেত্রে হচ্ছে বিধানসভা। এই যে দেওয়া আছে দেখো, লোকসভা, রাজ্যসভা, বিধানসভা। তার সঙ্গে যেটা এক্সট্রা দিয়েছে স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী। স্পিকার, স্পিকার বা অধ্যক্ষ বাংলায়, তো স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী, এইটা আমাদের সেকেন্ড পার্টে অর্থাৎ আইন বিভাগে পড়তে হবে। এবারে আমি আসবো বিচার বিভাগ। বিচার বিভাগে কি বলছে না, কম্পোজিশন অ্যান্ড জুরিসডিকশন, অর্থাৎ গঠন এবং বিচার এলাকা বা ক্ষেত্র কার কার পড়তে হবে? বলছে সুপ্রিম কোর্ট, এখানে পড়তে হবে supreme court, supreme court, high court, এ দুটো খুব গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের ক্ষেত্রে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট। আর কি আছে বলছে পিলস, মানে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, জনস্বার্থবাহী মামলাগুলো পড়তে হবে। মানে জনস্বার্থবাহী মামলা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য কি বা এর তাৎপর্য কিভাবে এখানে হয় মামলা, জনস্বার্থবাহী মামলা কাদের, কোন মামলাগুলোকে বলা হয়, জনস্বার্থবাহী মামলা পড়তে হবে। আর পড়তে হবে কনজিউমার কোর্ট, মানে ক্রেতা আদালত, ক্রেতা আদালত, ক্রেতা আদালত। এই হচ্ছে তোমাদের। তাহলে বললাম কি শাসন বিভাগের মধ্যে একদম আরেকবার বলে দিই, এটা খুব বড় আছে। শাসন বিভাগের মধ্যে পড়তে হবে, মনে রাখবে যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, আমলাতন্ত্র। আইন বিভাগের মধ্যে পড়বে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী। বিচার বিভাগের মধ্যে পড়বে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জনস্বার্থবাহী মামলা, ক্রেতা আদালত। এই হচ্ছে তোমাদের চার নম্বর অধ্যায়, এটা খুব বড়। এবারে আমরা আসব পাঁচ নম্বর অধ্যায়ে। পাঁচ নম্বর অধ্যায়ে কি বলেছে না, পাঁচ নম্বর অধ্যায়ে বলেছে contemporary civil society movement in India. Contemporary civil society, contemporary civil society movements in India, মানে ভারতের ক্ষেত্রে যে নাগরিক, ভারতের ক্ষেত্রে যে নাগরিক সমাজে যে আন্দোলনগুলো হয়েছিল সেগুলো সম্পর্কে তোমারে পড়তে হবে। কন্টেম্পোরারি মানে সমসাময়িক, সিভিল সোসাইটি নাগরিক সমাজ, মুভমেন্ট ইন ইন্ডিয়া ভারতের ক্ষেত্রে। তাহলে ভারতের যে আন্দোলনগুলো ছিল সেই আন্দোলনগুলোই কিন্তু তোমাদের মূলত পড়তে হবে। সেখানে মূলত কোন কোনগুলো পড়তে হবে, যে ভারতের সমসাময়িক যে সামাজিক নাগরিক সমাজের আন্দোলন, তার মধ্যে প্রথম যেটা স্ট্যান্ড যেটা দিয়েছে, তাহলে পাঁচ নম্বরে আমি যাই। পাঁচ নম্বরের একে বলেছে যে সিভিল সোসাইটি মুভমেন্ট, কনসেপ্ট অ্যান্ড ইম্পর্ট্যান্স, অর্থাৎ যে নাগরিক সমাজের আন্দোলন, নাগরিক সমাজের আন্দোলনের ধারণা, ধারণা এবং কি বলেছে ইম্পর্টেন্স মানে গুরুত্ব, ধারণা ও গুরুত্ব। এটা তোমাকে এক নম্বর পার্টে। দু নম্বর পার্টে বলেছে ব্রিফ আউটলাইন অফ, মানে বেশি করে তুমি গুরুত্ব দেবে কোন দুটো আন্দোলনের জায়গায় গুরুত্ব দেবে না, দু নম্বরে বলে দিয়েছে নর্মদা বাঁচাও আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন। আর আরেকটা যে তিন নম্বরে আন্দোলনের কথা বলেছে সেটা হচ্ছে ভেরি ভেরি দারুণ একটা খুব ভালো আন্দোলন, সেটা হচ্ছে চিপকো আন্দোলন। তোমরা জানবে চিপকো কথার অর্থ হচ্ছে জড়িয়ে ধরা, চিপকো আন্দোলন। ওখানকার মহিলারা যখন গাছ কাটাকে কেন্দ্র করে গাছ কাটতে এসেছিল তখন কিন্তু ওই গাছকে তারা জড়িয়ে ধরে প্রতিবাদ করেছিল, ওই জন্য চিপকো মানে চিপকো আন্দোলনটা এই জন্যই নামকরণ কিন্তু হয়েছিল। যাই হোক, সেটা আমরা পরে আলোচনা করব। তো এখন আমরা জানি যে এই তিনটা কনসেপ্ট এখান থেকে আমাদের পাঁচ নম্বর অধ্যায় থেকে পড়তে হবে। একটা হচ্ছে নাগরিক সমাজের আন্দোলনের ধারণা ও গুরুত্ব, তারপরে হচ্ছে দু নম্বরে নর্মদা বাঁচাও আন্দোলন, মানে এই আন্দোলনের মধ্যে দুটো আন্দোলনকে তোমাদের মূলত আলোচনা করতে বলেছে বা পড়াশোনা করতে বলেছে, নর্মদা বাঁচাও আন্দোলন এবং চিপকো আন্দোলন, দুটো আন্দোলনই খুব গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আমাদের আগের পুরনো সিলেবাসে ছিল না, এটা নিউ কনসেপ্ট একদম, এটা অনেক উঁচুতে তোমরা গিয়ে পড়তে, কিন্তু এটা অনেক আগে তোমরা জেনে যাবে। যাই হোক, এটা জানাও ভালো, অন্যান্য কম্পিটিটিভ বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন আমরা দেখেছি। যাই হোক, এটা হয়তো কাজে তোমাদের লাগতে পারে, তাহলে আমরা এটা জেনে নিলাম। এবারে একদম যেটা যাই ছ নম্বর টপিক, লাস্ট টপিক, সেটাতে বলেছে constitution constitutional amendment and local self government, মানে সংবিধান সংশোধন, সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। চ্যাপ্টারটার মূল নাম হচ্ছে সংবিধান সংশোধন, সংবিধান সংশোধন আর এবং স্থানীয় স্বায়ত্তশাসন, স্থানীয় স্থানীয় স্বায়ত্তশাসন।
স্থানীয় স্বায়ত্তশাসন। এর মধ্যে যেগুলো পড়তে হবে একদম দেওয়া আছে প্রথমেই এক নম্বরে দেওয়া আছে methods of amendment article three sixty eight, অর্থাৎ তিনশো আটষট্টিতে সংবিধান সংশোধনের যে পদ্ধতি, সংবিধান সংশোধনের যে পদ্ধতি, সংবিধান সংশোধনের পদ্ধতি, সংবিধান সংশোধনের পদ্ধতিগুলো নিয়ে তোমাকে আলোচনা করতে হবে। যদিও এখানে যেহেতু এটা আলোচনা করে মানে ধারাটা উল্লেখ করে দিয়েছে, তাহলে আমরা কিন্তু এখানে দুটো পদ্ধতি মূলত পাই, দুটো পদ্ধতি আমরা মূলত পাই, পরে আমরা আলোচনা করব ডিপলি। এবার দু নম্বরে যেটা আছে, দু নম্বরে কি বলছে, দু নম্বরে বলছে সেভেন্টি থ্রি অ্যামেন্ডমেন্ট, যেখানে অর্থাৎ সেভেন্টি থ্রি অ্যামেন্ডমেন্ট মানে হচ্ছে উনিশশো বিরানব্বই হয়েছিল, সেখানে ত্রিস্তরীয় যে পঞ্চায়েত ব্যবস্থার কথা বলা হয়েছে, সেখানে পড়তে হবে আমাদের গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি আর হচ্ছে জেলা পরিষদ, জেলা পরিষদ। এটা খুব ইন্টারেস্টিং অধ্যায় এবং এখান থেকে অনেক কিছু জানলে পরবর্তীকালে তোমরা বিভিন্ন পরীক্ষার সফলতা অর্জনের ক্ষেত্রে কাজে লাগবে। এটা হচ্ছে তিয়াত্তরতম সংবিধান সংশোধন, সেখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ গঠন, মানে জেলা পরিষদের সম্পর্কেই বলা আছে composition, function and source of income. তিনটা জিনিস পড়তে হবে এই তিনটা থেকে। কি কি না, একটা হচ্ছে তার গঠন, কিভাবে গঠিত হয় গ্রাম পঞ্চায়েত, কিভাবে পঞ্চায়েত সমিতি গঠিত হয়, কিভাবে জেলা পরিষদ গঠিত হয়, এবং বলা আছে তার ফাংশন, মানে তার কি কি কাজ, তারা কি কাজ করে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ কি কি কাজ করে, এবং তাদের সোর্স অফ ইনকাম মানে আয়ের উৎস কোথা থেকে, এটাও কিন্তু এই তিনটা কনসেপ্ট থেকে তোমাকে পড়ার কথা বলেছে এখানে। তিন নম্বরে লাস্ট যেটা আছে সেভেন্টি থ্রি অ্যামেন্ডমেন্ট এবং সেভেন্টি ফোর অ্যামেন্ডমেন্ট দুটো কিন্তু একই সালে হয়েছিল, দুটো একই সালে হয়েছিল। তো এটা হয়েছিল গ্রামের স্বায়ত্তশাসন ব্যবস্থার ক্ষেত্রে, তাই সেখানে তিনটা স্তর, গ্রাম পঞ্চায়েতের তিনটা মানে পঞ্চায়েতের তিনটা স্তর, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। এখানে তোমাদের সেভেন্টি ফোর অ্যামেন্ডমেন্ট হয়েছিল মূলত শহরের স্বায়ত্তশাসনের ক্ষেত্রে, শহরে মনে রাখবে, গ্রামের ক্ষেত্রে কিন্তু সেভেন্টি থ্রি আর শহরের ক্ষেত্রে হচ্ছে সেভেন্টি ফোর। তো সেই সেভেন্টি ফোরে যে শহরের ক্ষেত্রে হয়েছিল সেখানে তোমাদের সিলেবাসে মূলত যে দুটি জিনিস পড়তে হবে সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটি অ্যান্ড কর্পোরেশন, অর্থাৎ পৌরসভা ও পৌর নিগম, পৌরসভা ও পৌর নিগম, পৌরসভা ও পৌর নিগম। পৌরসভাটা হচ্ছে ছোট বা মাঝারি শহরের ক্ষেত্রে, আর বড় শহরের ক্ষেত্রে হচ্ছে পৌর নিগম। এখন বর্তমানে সাতটা জায়গায় আমাদের পৌর নিগম রয়েছে, আমরা ব্রিফলি পরে আলোচনা করব। লাস্ট সাতটা কেন বললাম, লাস্ট হয়েছে কিন্তু যেটা, সেটা হচ্ছে বিধাননগর, লাস্ট হয়েছে বিধাননগর, তারপরেও আবার পরপর বাড়ছে, কিন্তু মূলত আমরা সিলেবাসে যদি দেখতে পাই বিধাননগরটাকেই অফিসিয়ালিভাবে লাস্ট এটাতেই ঢুকিয়েছে, যার ফলে এখন কিন্তু পৌর নিগম সাতটি। তো সেখানে মূলত তাদের পৌর নিগমের কীরকম তার গঠন ক্ষমতা কার্যাবলী এগুলো পড়তে হবে। পৌরসভারও তাই, পৌরসভার গঠন ক্ষমতা কার্যাবলী মূলত ছোট শহরের ক্ষেত্রে আমরা যদি দেখি যে খড়গপুর, মেদিনীপুর এগুলোতে কি পৌর নিগম আছে? নেই, এগুলোতে কিন্তু সচরাচর আমরা পৌরসভা দেখতে পাই। তো এই হচ্ছে তোমাদের টোটাল ছখানা অধ্যায় আমি বুঝিয়ে দিলাম, এক দুই তিন চার করে পুরোটা ভিডিও কিন্তু তোমরা যদি দেখো, সুন্দরভাবে শোনো, তাহলে কিন্তু তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কিভাবে সিলেবাসটাকে বা সিলেবাসের মধ্যে আমরা কি কি পড়বো বা এর বাইরে আমার না পড়লেও চলবে। এই এইটুকু আমি যে আমি যেভাবে যেগুলো বললাম ওই রকম এইটুকু সিলেবাসের মধ্যে থেকে পড়ো। বইতে কিন্তু তোমরা দেখবে, যদি রায়মার্টিনের বই দেখো বা অন্যান্য অনেক বই আমি দেখলাম, বইগুলোতে কিন্তু প্রত্যেকটা বইতে অনেক ডিপলি আলোচনা করা আছে, সিলেবাসের বাইরেও দু এক জায়গায় কিছু কিছু জিনিস ঢুকিয়ে দেওয়া আছে। তাহলে তোমাকে দেখতে হবে আমার সিলেবাসের মধ্যে যেগুলো আছে আমি সেগুলোকেই মূলত ফোকাস দেবো, তারপরে আমি এক্সট্রা অন্য কিছু পড়তে পারি। কিন্তু সিলেবাসের মধ্যে না পড়ে দিয়ে আমি বলবো আমার প্রশ্ন লাগলো না, এটা ঠিক নয়, কারণ যে প্রশ্ন করবে সে কিন্তু এই সিলেবাস ধরেই প্রশ্ন করবে। তাহলে আমি যেভাবে বললাম ওইভাবেই কিন্তু তোমরা পুরো চ্যাপ্টার ওয়াইজ সিলেবাস ভিত্তিক বাংলায় দেওয়া আছে পড়ে এটাকে করো। এবং এরপরে আমি কিন্তু পরপর যেরকম আমি এরপরে নম্বর বিভাজনটাও পেয়ে যাবে, যেভাবে কিভাবে কোন অধ্যায় থেকে তোমরা পড়বে না দু নম্বর, কোন অধ্যায় থেকে ছ নম্বর পড়বে না, কোন অধ্যায় থেকে চার নম্বর পড়বে না, সেটারও আমি একটা ভিডিও তোমরা পেয়ে যাবে পরপর। এবং প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলোচনাও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই এই চ্যানেলটাকে যত তাড়াতাড়ি পারবে সাবস্ক্রাইব করে নাও। এই এটা এখানেই আমাদের আজকের এই ক্লাসের এন্ড করা হলো। আবার পরের ক্লাসে দেখা হবে।